আসসালামু আলাইকুম। গীবতের আটটি কারণ ইমাম গাজ্জালি শনাক্ত করেছেন। এক নম্বর কারণ হচ্ছে রাগ বা ক্রোধের বশবর্তী হয়ে মনের ঝাল মেটানোর জন্য গীবত করা। সে সামনাসামনি কিছু বলতে পারেনি, তাই মনের ঝাল মেটাচ্ছে। তো যারা সামনাসামনি বলতে পারে না তারা পেছনে বলে। এই মনের ঝাল মেটাতে গিয়েই একবার, দুইবার, তিনবার, তারপরে গীবত তার অভ্যাসে পরিণত হয়। দুই নম্বর কারণ, অন্যের দেখা দেখি, যে আচ্ছা তার হাঁ সাথে হাঁ মেলানো, আরেকজন বলছে তার সাথে হাঁ মেলানো। আমাদের মধ্যেও কিছু মানুষ আছে যে যে কেউ যা বলুক সেটার সাথে এসে হা মিলায়, যে হা না মেলালে সে যদি অখুশি হয়। তিন নম্বর হচ্ছে পূর্ব সতর্কতা হিসেবে, যে অমুক ব্যক্তি আমার বিরুদ্ধে বলতে পারে, অমুক ব্যক্তি অমুককে দিয়ে আমার বিপক্ষে লাগাতে পারে, তাই সেই ব্যক্তির যাতে তার কথায় প্রভাবিত না হয় সেই জন্য আগেই তার নামে বদনাম করে আসা। অর্থাৎ আগে থেকে যদি তার সম্পর্কে একটা বিরূপ ধারণা দিয়ে দেওয়া যায়, তো সেই ব্যক্তি এই থার্ড পার্সনকে যাই বলুক তখন সে প্রথম বিশ্বাস করতে চাইবে না, কারণ কিছু ইনফরমেশন তার কাছে আছে। চার নম্বর, কোনো দোষ থেকে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য গীবত করা, যে অমুক লোকটা তো এই কাজটা করেছে, তো আমার কি হলো, আমার দোষ কি, অমুকেও করেছে অমুকেও করেছে, তাহলে আমি করলাম অসুবিধা কি হলো। অর্থাৎ নিজের দোষটাকে ঢাকার জন্য, নিজের দোষটাকে জাস্টিফাই করার জন্য। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের গর্ব প্রকাশ করার জন্য অন্যকে হেয় করা, হেয় করে নিজেকে বড় প্রমাণ করার চেষ্টা করা। ছয় নম্বর হচ্ছে হিংসার কারণে, হিংসাবশত ঈর্ষাবশত বদনাম করার। সাত নম্বর হচ্ছে কৌতুক করে গীবত করার, আরেকজনের দোষ বর্ণনা করে তাকে হেয় করার চেয়ে নিজেরা হাসাহাসি করা হচ্ছে এর লক্ষ্য, কৌতুক করা, অপরকে হাসানো। আট নম্বর, অন্যকে ঘৃণার পাত্র হিসেবে বর্ণনা করার জন্য গীবত করা, আরেকজন যাতে ঘৃণার পাত্র বানানো যায় সেই জন্যে তার বদনাম করা।